বনু নদীরে তুই ভাঙলি আমার ঘা তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পা আপন বলে ভেবে আশক যত ছ তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর আপন বলে ভেবেছিলাম আশক যত ছ তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর তুই এমন করলি কেন বা আমার সাথে করলি বড় এমন করলি কেন বা আমার সাথে করলি বড় ছ আমি তো ভাবিনি তোকে পাবলি আমার ঘর তুই করলি আমার